সালামুন আলা নূহিন ফিল আলামিন। এই ছোট্ট কোরআনী ফজিলতপূর্ণ আয়াতটি পাঠ করে এরকম এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয়, আজকের সেই গুরুত্বপূর্ণ অলৌকিক সেই আমলটি আপনাদেরকে জানিয়ে দিব। যদি আজকের সেই আমলটি আপনি ধৈর্যের সাথে শুনতে পারেন, ধৈর্যের সাথে দেখতে দেখে আমলটি শিখে সেই অনুপাতে আপনি আপনার জীবনে প্রয়োগ করেন, মহান আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের মধ্যে যত রকমের রোগ বিমার আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত রোগ থেকে আপনাকে হেফাজত করবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে এ আমলের কারণে রিজিক বর্ষণ করবে। যেই এ আমলটি করে এক গ্লাস পানি খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা কাজে কাজে উন্নতি দান করবে, বরকত দান করবে। সুবহানাল্লাহ। কোরআনী আমল, এই আমল তন্ত্র মন্ত্র জাদু টোনা কোনো কিছু নয়, সেটি সরাসরি কোরআন থেকে। আমরা কোরআন থেকে যে আমলগুলো আপনাদেরকে শিক্ষা দেই, এগুলোর নাম হচ্ছে জারফুক অথবা রোকিয়া। এই আমলের মাধ্যমে ইনশাল্লাহ আপনি সফলতা পেয়ে যাবেন। আমাদের জীবন চলার পথে বিভিন্ন বাধা ভিত্তি আছে, বিভিন্ন রকমের আমাদের অসুখ বিসুখ আছে, বিভিন্ন রকমের টেনশন মুসিবত আমাদেরকে চাপিয়ে রাখে। সেই টেনশন এবং মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য সে কোরআনী আমলগুলা এতই গুরুত্বপূর্ণ যে আপনি আমল করলেই বুঝতে পারবেন আল্লাহু আকবার কাবীর, আল্লাহর কালাম বৃথা কোনো কিছুতেই দিতে যাবে না। আল্লাহর কালামের মাধ্যমে আপনার জীবনটা প্রফুল্লিত হবে, আপনার জীবনটা ফুলের মতো ফুটবে, আপনার জীবনটা সুন্দর হবে। তাই আসুন সেই কোরআনই, সেই ভাইরাল অলৌকিক সে আমলটি আমরা শিখে নেই। এই আমলের মাধ্যমে অনেকেই উপকৃত হয়েছেন, সবাই এই আমলটি করতে পারবেন। সে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, আপনি এরকম ভাবে পরিষ্কার একটি কাচের গ্লাস নেবেন। এই কাচের গ্লাসের মধ্যে পরিষ্কার খাবারের এক গ্লাস পানি সংগ্রহ করবেন। এরপরে আপনি আমলের নিয়তে নিজেকে পবিত্রতা অর্জন করবেন। নিজেকে পবিত্রতা অর্জন এমনভাবে করবেন যাতে যাতে করে সঠিকভাবে পবিত্রতা অর্জন করলে আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। পবিত্র সহকারে আমলটি করবেন। আর মা বোন যারা আছেন, আপনারা যে হাইজ নিফাস অথবা মিন্স অবস্থায় কখনোই আমলটি করবেন না। যখন আপনারা পবিত্র হবেন, পবিত্র থাকবেন, সে অবস্থায় আমলটি করবেন। আর পুরুষ আপনারা, আপনাদেরকে বলছি, পবিত্র অবস্থায় আমলটি করবেন। সবাই যখন আমলটি করবেন নিজেকে পবিত্রতা করে নেবেন। আর পবিত্রতা জাহিরি এবং বাতিনি উভয় অবস্থায় নিজেকে পবিত্রতা করে নেবেন। জাহিরি মানে ওযুর মাধ্যমে, বাতিনি মানে মানে হচ্ছে অন্তর থেকে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। তো সম্মানিত দর্শক, জাহেরি ওযু কিভাবে করবেন এবং বাতিনি ওযু কিভাবে করবেন, এই দুটাই আমাদেরকে জানার দরকার। জাহেরি ওযু যখন করবেন, ওযুর শুরুতে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। এরপরে সর্বপ্রথম দু হাতের কবজি পর্যন্ত আপনি ভালোভাবে ধৌত করবেন তিনবার। এ আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ কেন পাঠ করবেন? ওযুর মধ্যে তারতিব ঠিক থাকবে, মহান আল্লাহ তাআলা সহিহভাবে ওযু করার তৌফিক দান করবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনাকে হেফাজত করবে। আর যদি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না পড়ে ওযু শুরু করেন, শয়তান আপনার সে ওযুর মধ্যে ওয়াসওয়াসা দিবে, আর সে ওয়াসওয়াসা দিয়ে আপনার পবিত্রতাকে সেই নষ্ট করে দিবে। কিভাবে? সে বলবে ভালো, প্রথমে বলবে যে তুমি ভালোভাবে ওযু করো, যদি ভালোভাবে ওযু না করো তাহলে তোমার ওযুটা সুন্দর হবে না, সহি হবে না, আর সহি না হলে তোমার আমলও হবে না, অতএব ভালোভাবে ওযু করো। শয়তান প্রথমে এই ওয়াসওয়াসা, এই কথাটা আপনাকে বলে দিবে। যখন আপনি বলবেন ঠিক হইতো, যদি ভালোভাবে ওযু না করি তাহলে তো আমার ওযুটা ঠিক হবে না। তো আপনি ভালোভাবে ওযু করার জন্য আপনি কি করবেন, খুব মনোযোগ দিবেন। প্রথমে একবার হাতের কোনি পর্যন্ত আপনি ধৌত করতেছেন, মনোযোগ দিতে দিতে পরে আপনি কয়বার হাতের কোন ধুইছেন ভুলে গেছেন, দুইবার ধুইলেন নাকি চারবার ধুইলেন, তিনবার ধুইলেন, ভুলে গেছেন। এখন আপনার যদি হাত তিনবারই ধৌত করে থাকেন, সেক্ষেত্রে মনে মনে ভাববেন, আরে তিনবার ধুইছি নাকি দুইবার ধুইছি, যাক আরেকবার ধুয়ে ফেলি, তাতে সমস্যা কি, ওযু তো আর ভাঙবে না। তো দেখেন আপনি আরেকবার ধুইলেন, মোট চারবার ধুয়ে ফেললেন হাত। এতে করে কি হলো, আপনার অজুর যে সুন্নত তরিকা এটা ছুটে গেল। তিনবার ধোয়া কি সুন্নত, আর একবার ধোয়া কি ফরজ। তো আপনার অজুর সুন্নত তরিকাটা ছুটে গেল চারবার ধোয়ার কারণে। দ্বিতীয়ত হচ্ছে পানি অপচয় করেছেন। এখানে শয়তান কিন্তু আপনাকে কুপ্রবঞ্চনা দিয়ে, কুমন্ত্র দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে আপনাকে কিভাবে গাইড করতেছে একটু লক্ষ্য করুন।
আবার যখন আপনি তিনবারের স্থানে চারবার ধুয়ে ফেলছেন, সুন্নত তরিকা ত্যাগ হলো। যখন আপনি মনে করবেন না আমি মনে হাত দুইবার ধুইছি, তো কি করা যেতে পারে, আরেকবার ধুই, এরকম। মূলত আপনি হাত ধুয়েছেন একবার, মনে করছেন দুইবার ধুইছেন, তো আপনি আরেকবার ধুইছেন, হাত দুইবার ধুইছেন, সর্বমোট দুইবার ধোয়া হয়েছে, সেক্ষেত্রে আপনার সুন্নত তরিকা এখানে ছুটে গেল। এরকম ভাবে উজুর ক্ষেত্রে বিভিন্ন ভাবে আপনাকে ওয়াসওয়াসা দিবে। অনেকে মনে করেন যে আমল বলতে গিয়ে গিয়ে আবার এগুলো বলতেছেন, আরে ভাই আমলটি সহি করার জন্যই তো এগুলো বলা প্রয়োজন এবং এগুলো আপনাদের শোনাও প্রয়োজন, না হয়তো আপনার আমলে কোনো কাজ হবে না। অনেকে আবার উল্টাপাল্টা কমেন্ট করেন যে আমল করছি বহুতবার কিন্তু কাজ হচ্ছে না। ওই যে আমলের শুরু থেকে গলত ভুল করে থাকেন, সেই কারণে এই অবস্থা হয়। এই জন্য আপনাকে ওযুটা করতে হবে শুদ্ধভাবে, সঠিক মতে, খুব খেয়াল করে। এরপরে ওজুর অঙ্গ প্রত্যঙ্গ যখন আপনি দৌত করবেন, মনে মনে পাঠ করবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এরপর ওযু যখন কমপ্লিট করে ফেলবেন, তখন মহান রব্বে কারিমের দরবারে আপনি এই কালিমাই শাহাদাত আকাশের দিকে ইঙ্গিত করে, এই শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে ইঙ্গিত করে কালিমাই শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা যখন পাঠ করবেন, আল্লাহর রাসূল বলেন মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। নবীজি বলেন যারা ওযুর পরে আমলটি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ফেরেশতাদেরকে অর্ডার করবেন। আল্লাহ তাআলা বলে দিবেন, ও জান্নাতের ফেরেশতাগণ, তোমাদের দরজা দিয়ে এখন এই মুহূর্তে এমন আমার কিছু আশিকিন জাকিরিন বান্দা বান্দি আসতেছে, তাদেরকে তোমরা কোনো কিছু বলবে না। তারা জান্নাতের আটটি দরজা থেকে যে কোনো দরজা দিয়ে জান্নাতে যেতে চায়, তাদেরকে জান্নাতে প্রবেশ করতে দিবা, কোনো তোমরা বাধা দিবা না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা আপনার জন্য ওপেন করে দিবে, খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইভাবে নিজেকে পবিত্রতা করে নেবেন। এরপরে পবিত্র স্থানে বসে আপনি এই আমলটি করার জন্য তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ রাসূল বলেন, কোন বান্দা বান্দি যখন আমি রসুলের প্রতি আমি রসুলের মহাব্বত তার অন্তরে ধারণ করে মাত্র একবার দুরূদ শরীফ পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশটা রহমত লিখে দেন, দশটা গুনাহ কেটে দেন। ওই দিন তাকে হিফাজত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করবে, যে ফেরেশতা তাকে পাহারা দিবে, সকল প্রকার বিপদ থেকে উদ্ধার করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেন, যদি তোমরা এই দুরূদ পাঠ করতে পারো, ফেরেশতারা যখন তোমাদের দুরূদের হাদিয়া আমার রওজা মোবারকে নিয়ে আসবে, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির নাম নিয়ে নিয়ে আমি তার জন্য মাগফিরাত কামনা করি। আল্লাহু আকবার কাবীরা। পৃথিবীর যুগের আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন এ কুল কায়নাতের সরদার, তামাম জাহানের সরদার। আল্লাহর রাসূল যখন আপনার নাম নিয়ে দুরূদ পাঠ করবে, নিশ্চয় আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য তিনবার দুরূদ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকম ভাবে তিনবার দুরূদ পড়ে নেবেন। যে কোনো দুরূদ আপনি পড়ে নিতে পারেন। যখন তিনবার দুরূদ পড়া হয়ে যাবে, এই পানির গ্লাসটিকে আপনার হাতে নিয়ে আপনি পাঠ করবেন কোরআনে কারিমার এই আয়াতটুকু, সালামুন আলা নূহিন ফিল আলামিন। একবার পাঠ হয়ে গেলে একটি ফু দিবেন, আবার পড়বেন সালামুন আলা নূহিন ফিল আলামিন, আরো একটি ফু। আবার পড়বেন সালামুন আলা নূহিন ফিল আলামিন। এরকম ভাবে এই আয়াতটি আপনি সাতবার পাঠ করবেন আর সাতটি ফু পানির গ্লাসের আপনি দিয়ে দিবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর দুইটি ফু পানির এই গ্লাসে দিবেন। সম্মানিত দর্শক, এই আমলটি আমাদের এখন করা হয়েছে। এখন আমরা জানবো যে এই আমলের ফলাফল কি হতে যাচ্ছে এবং পানিটা কিভাবে কোন কাজে ব্যবহার করব। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি করে এই এক গ্লাস পানি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিন শ্বাসে আপনি অথবা অসুস্থ ব্যক্তিকে পান করাবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার দেহে যত রকমের ছোট খাটো বড় এবং কঠিন রোগ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বরকতে আপনাকে সুস্থতা নসিব করবেন। এবং আপনি প্রতিনিয়ত ফজরের নামাজের পরে এই আমলটি করে আপনি এক গ্লাস পানি খাবেন। পানি তো অবশ্যই আমাদের খেতে হয়, এক গ্লাস পানি খাবেন, কঠিন কোনো রোগ আল্লাহ তাআলা আপনাকে দিবে না। এবং এই এক গ্লাস পানি আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনার ঘর বাড়িতে ছড়াইয়া ছিটিয়ে দিয়ে দিবেন। আল্লাহর অশেষ রহমতে ঘর থেকে সমস্ত প্রকার বালা মুসিবত দূর হবে, আল্লাহর রহমত, আল্লাহর বরকত এই ঘরের মধ্যে নাজিল হতে থাকবে ইনশাআল্লাহ। আজকের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য সহযোগিতা করবেন ভিডিওটি শেয়ার করে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।